প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আজকের বিষয়টি হচ্ছে, শুধু মেডিসিন কখনো একজন মানুষকে পুরোপুরি সুস্থ করতে পারে না। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে অবশ্যই এটা বুঝতে পারবেন যে যে কোনো রোগের ক্ষেত্রে আপনি যদি শুধু মেডিসিন সেবন করেন সেক্ষেত্রে কখনোই পুরোপুরি সুস্থ হতে পারবেন না দ্রুততম সময়ে। আপনাদেরকে অবশ্যই কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। যারা নিয়ম কানুন মেনে চলেন না তারা কিন্তু কখনোই সুস্থ হতে পারেন না। তারা হয়তো সাময়িক আরাম পান কিন্তু কখনোই সুস্থ হতে পারেন না। তো সুস্থ হইতে চাইলে অবশ্যই আপনাদেরকে পুরোপুরি নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে। সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন এবং পুরোপুরি সুস্থ হতে পারবেন। বিশেষ করে লাইফ স্টাইল ডিজিজগুলো কিন্তু আপনি যদি কখনোই নিয়ম কানুন মেনে না চলেন সেক্ষেত্রে কিন্তু এটাকে কখনোই ভালো করা সম্ভব হবে না। তো যেমন ধরুন diabetes, liver disease, high pressure, cholesterol এ জাতীয় রোগ যাদের আছে তারা যদি লাইফ স্টাইল মেনে না চলে বা সুস্থ জীবনধারা মেনে না চলে সেক্ষেত্রে কিন্তু তারা কোনোদিনও এই রোগগুলিকে ভালো করতে পারে না। তো এই রোগগুলিকে ভালো করতে গেলে অবশ্যই যথাযথ নিয়ম মেনে চললে এই রোগগুলিকে ভালো করা যায়। তো আপনাদের যে কাজগুলি সাধারণত করতে হবে, যারা মিষ্টি জাতীয় খাবার খান তাদেরকে মিষ্টি জাতীয় খাবারগুলি অ্যাভয়েড করতে হবে। যারা অধিক তৈলাক্ত খাবার খান তাদেরকে কিন্তু সেই খাবারগুলো পরিহার করতে হবে। যারা প্রচুর পরিমাণে ফাস্টফুড বিরিয়ানি খান তাদেরকেও কিন্তু এই খাবারগুলিকে অ্যাভয়েড করতে হবে। যারা রেড মিট খান তাদেরকে কিন্তু রেড মিট খাওয়া অনেকাংশে কমিয়ে আনতে হবে বা বন্ধ করে দিতে হবে। এবং যারা নিয়মিত ব্যায়াম করেন না বা হাঁটাচলা করেন না তাদেরকে অবশ্যই নিয়মিত ব্যায়াম বা হাঁটাচলা করতে হবে। তো এই নিয়মগুলি আপনারা যদি যথাযথভাবে মেনে চলেন এবং যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা যদি একজন অভিজ্ঞ ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করেন সেক্ষেত্রে অবশ্যই সুস্থ হতে পারবেন। তো আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ে এমন একটা সময় এসে বসবাস করছি যেখানে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে দু চারজন মানুষ কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত থাকে। তো আপনারা কিন্তু জানেন যে একজন ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করলে এটা কিন্তু কতটা ব্যয়বহুল হয়। বেশিরভাগ ডক্টরই কিন্তু আপনাদেরকে এই নিয়মগুলি বলে দেন না যে এই রোগ হলে সাধারণত আপনারা এই সমস্ত কাজ থেকে দূরে থাকবেন। একজন ডক্টরের কর্তব্য কিন্তু কোনো রোগী শুরুতে গেলে তাকে বুঝিয়ে দেয়া যে আপনার এই রোগটি কেন হয়েছে এবং এই রোগ থেকে আপনি যদি বের হতে চান তাহলে আপনাকে কি করতে হবে। এইগুলি যে ডক্টর আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দেবেন, আপনি বুঝবেন ওই ডক্টর আপনার জন্য পারফেক্ট। তো বর্তমান সমাজে কিছু ডক্টর দেখা যায় যারা রোগী গেলেই না বুঝে কিছু টেস্ট লিখে দেন এবং তাদের গতানুগতিক যে টেস্টগুলি আছে কমন সব রোগীকে দেয়া যায়, বেশিরভাগ ডক্টরই কিন্তু এই টেস্টগুলি লিখে থাকেন। এটা কিন্তু রোগীদের জন্য অনেক ব্যয়বহুল হয়। তো অনেক সময় এটা দেখা যায় যে অনেক রোগী দেখলে এবং তার মুখের বর্ণনা শুনলেই কিন্তু তার রোগটি সম্পর্কে আইডিয়া করা যায়। সেক্ষেত্রে বিশ পঁচিশটি টেস্ট দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না, একটি দুটি টেস্ট দিয়েই কিন্তু রোগটিকে শনাক্ত করা যায়। তা যিনি ভালো ডক্টর তিনি কিন্তু অবশ্যই রোগীর বর্ণনা শুনে বুঝতে পারবেন যে তার শরীরে সাধারণত কি ধরনের সমস্যা হয়েছে এবং তিনি ওই সমস্যার উপরে একটি দুটি টেস্ট দিলেই কিন্তু তিনি পরিষ্কার বুঝে যাবেন যে তার কি রোগ হয়েছে। এবার যে রোগটি হয়েছে ওই রোগের বিরুদ্ধে তাকে কি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে, কি ধরনের খাবার খেতে হবে, কি ধরনের লাইফস্টাইল মেনে চলতে হবে, এটি যদি ডক্টর সঠিকভাবে বুঝিয়ে দেন, পাশাপাশি মেডিসিন দেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে যে কোনো রোগকে কিন্তু আরোগ্য করা সম্ভব হবে। এটি আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি। যারা আমার চেম্বারে আসেন তারা কিন্তু কম বেশি সবাই জেনে থাকবেন যে আমি কিন্তু সাধারণত যে কোনো রোগ নিয়ে আমার চেম্বারে আসলে আমি কিন্তু তাদের এই রোগটি কেন হয়েছে সেই বিষয়ে পরিষ্কার ধারণা দিয়ে দিই এবং তারপর তাদেরকে এটা বলে দেই যে তাদেরকে কি কি করতে হবে বা কি কি করা যাবে না। তো সেগুলি যদি যথাযথভাবে মেনে চলা যায় সেক্ষেত্রে কিন্তু ভালো থাকা যায় বা সুস্থ থাকা যায়। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যারা বিভিন্ন রোগের জন্য ডক্টর দেখেন, আপনারা শুধু ডক্টরের পেছনে ছোটাছুটি করবেন না, আপনারা নিজেরাও একটু সচেতন হবেন। আপনারা যদি নিজেরা অনেক বেশি সচেতন হতেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি ডক্টরের কাছে আপনাদেরকে যেতে হতো না। তো আপনারা লাইফ স্টাইলে একটু পরিবর্তন আনলে অবশ্যই কিন্তু আপনারা ডক্টর থেকে দূরে থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন এবং আপনারা স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো আমি আমার দর্শকদেরকে অবশ্যই এটা বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রাকৃতিক পন্থা অবলম্বন করে সবসময় ভালো থাকা, সুস্থ থাকার। আমাদের প্রকৃতিতে কিন্তু এমন অনেক খাবার পাওয়া যায় যে খাবারগুলি খেয়ে কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ থাকতে পারবেন, সম্পূর্ণ নিরাপদ থাকতে পারবেন। তো আপনারা শুরুতেই কিন্তু কোনো ডক্টরের কাছে যাবেন না, শুরুতে প্রাকৃতিকভাবে চেষ্টা করবেন কোনো রোগকে নিরাময় করার। যদি কোনো রোগকে নিরাময় করা সম্ভব না হয় তখন একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে ওনার পরামর্শ মতো চললে কিন্তু আপনারা অবশ্যই ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন।
তো দর্শক, আমার মূল আলোচনা ছিল এটি যে শুধু মেডিসিন কিন্তু কখনোই রোগকে ভালো করে না, কিছু বিশেষ নিয়ম কানুন মেনে চলতে হয়। এটা বর্তমান সময়ে এসে যারা শিক্ষিত তারা কিন্তু কম বেশি সবাই বুঝবেন যে আপনারা না বুঝে কিন্তু দীর্ঘমেয়াদী মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু মেডিসিন খেতে থাকেন। ডক্টর কিন্তু বেশিরভাগ সময়ই আপনাকে বলে দেয় না যে এটা মেডিসিন না খেয়েও এই রোগকে ভালো করা যায় বা সুস্থ করা যায়। তো অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে জানতে হবে বা আপনার রোগ, যে রোগটা হয়েছে সেই রোগটা প্রতিরোধ করতে গেলে বা সেই রোগ থেকে ভালো থাকতে গেলে আপনাদের করণীয় কি, সেই বিষয়গুলি জানতে হবে। সেই বিষয়গুলি জেনে আপনারা যদি প্রতিদিনের লাইফ স্টাইলে সেগুলো ফলো করতে পারেন, সেক্ষেত্রে আপনারা মেডিসিন ছাড়াও ভালো থাকতে পারবেন। তো দর্শক, আমি কিন্তু আপনাদেরকে সবসময় বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসি, তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনারা চাইলে সরাসরি আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও আপনাদের উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই শেষবেলা এসেও আমি আপনাদেরকে আবারও জোর দিয়ে বলছি, আপনারা এটা মাথায় ঢুকিয়ে নেন যে শুধু মেডিসিন কিন্তু কোনো মানুষকে পুরোপুরি সুস্থ করতে পারে না, আর প্রত্যেকটা মেডিসিনেরই কম বেশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো আপনারা অবশ্যই লাইফ স্টাইলে পরিবর্তন আনবেন, সেক্ষেত্রে মেডিসিন না খেয়েও আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।